আল্লাহ কয় ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।
আল্লাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু।
খুব খেয়াল করেন, ফয়সালা হয়ে গেছে, রায় হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ।
খুব খেয়াল করুন, ফয়সালা হয়ে গেছে, রায় হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে, আবাদত করবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ।
কার আবাদত করব? কার?
আবাদত করবো কার?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।
এরপরে আল্লাহর আবাদতের পরে সবচেয়ে বেশি হক পাওনা যিনি, ভালোবাসা পাওনা যিনি, কোমলতা পাওনা যিনি, সৎ ব্যবহার যিনি পাওনা, তিনি তোমার আম্মা, তিনি তোমার আব্বা।
এরপরে আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে বেশি হক পাওনা যিনি, ভালোবাসা পাওনা যিনি, কোমলতা পাওনা যিনি, সৎ ব্যবহার পাওনা, তিনি তোমার আম্মা, তিনি তোমার
সুবহানাল্লাহ বলবেন না? খুব দ্রুততার সাথে বলতে হচ্ছে, এই জন্য খেয়াল করে শুনবেন।
দ্রুততার সাথে বলতে হচ্ছে, এই জন্য খেয়াল করে শুনবেন।
সাহাবা গিয়া এই আয়াত নাজিল হওয়ার পরে এক সাহাবা গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মার নাকি খেদমত করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে, কার প্রতি বেশি ব্যবহার করবো?
সাহাবা গিয়া এই আয়াত নাযিল হওয়ার পরে এক সাহাবা গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মার নাকি খেদমত করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে, কার প্রতি বেশি ব্যবহার করবো?
আছে তো দুইজন, আম্মাও আছে আব্বাও আছে।
আছে তো দুইজন, আম্মাও আছে আব্বাও আছে।
নবী বললেন, এক নম্বরে তোমার মায়ের।
নবী বললেন, এক নম্বরে তোমার মায়ের, কয় দুই নাম্বার?
কয় দুই নাম্বার? কয় তোমার মায়ের।
কয় তোমার মায়ের।
তিন নাম্বার? কয় তোমার মায়ের।
তিন নাম্বার?
কয় চার নাম্বার?
কয় তোমার মায়ের। কয় চার নাম্বার?
কয় তোমার বাবা।
কয় তোমার বাবা।
তিনবার বললেন কার নাম?
তিনবার বললেন কার নাম?
আহারে কথা কয় না। চতুর্থবার বললেন কার নাম?
চতুর্থবার বললেন কার নাম?
এই যে আমরা দোকানে বসে বসে হুই হুই করেন, রোল নম্বর 60,
এই যে আমরা দোকানে বসে বসে হুই হুই করে রোল নম্বর 60,
রোল নম্বর 1 আমার, রোল নাম্বার 2 আমার, রোল নাম্বার 3 আমার, 4 নাম্বার রোল নাম্বার আপনি।
রোল নাম্বার 2 আমার, রোল নাম্বার 3 আমার, 4 নাম্বার রোল নাম্বার আপনি।
আপনি নিজের ওজন নিজে বুঝেন নাই।
আপনি নিজের ওজন নিজে বুঝেন না।
তিনটা রোল নাম্বার, তিনটা মেডেল আল্লাহ দিয়ে দিলেন আম্মাকে, আর চতুর্থ মেডেলটা পেয়েছেন আপনি।
তিনটা রোল নাম্বার, তিনটা মেডেল আল্লাহ দিয়ে দিলেন আম্মাকে, আর চতুর্থ মেডেলটা পেয়েছেন আপনি।
এটা লম্বা ব্যাখ্যা, কেন তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবার কেন ওই বাবার কথা বললেন?
এটা লম্বা ব্যাখ্যা, কেন তিনবার মায়ের কথা বললেন, চতুর্থবার কেন ওই বাবার কথা বললেন?
এই কথায় আমরা যাব না।
এই কথায় আমরা যাব না।
মুসলমান মন দিয়ে শোনো, তাইলে মায়ের প্রতি কোমল ব্যবহার করবা কেমনে?
মুসলমান মন দিয়ে শুনো, তাইলে মায়ের প্রতি কোমল ব্যবহার করবা কেমনে?
যার মা দুনিয়াতে নাই, ওই মায়ের জন্যে তুমি তোমার আম্মার বোন অর্থাৎ খালাম্মা, ওনার সাথে ভালো ব্যবহার করবা।
যার মা নাই, ওই মায়ের জন্যে তুমি তোমার আম্মার অর্থাৎ খালাম্মা, ওনার সাথে ভালো ব্যবহার করবা।
তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার চাচাকে একটা লুঙ্গি কিনে দেবা, খালাম্মাকে একটা শাড়ি কিনে দেবা।
তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার চাচাকে একটা লুঙ্গি কিনে দেবা, খালাম্মাকে একটা শাড়ি কিনে দেবা, হাতে ধরে বলবা, খালাম্মা, আম্মা থাকলে আম্মারে এই শাড়িটা কিনে দিতাম, আম্মা নাই, আপনি আম্মার বোন, আমার খালাম্মা, আপনারে শাড়িটা দিলাম, পরে পরে নামাজ পড়ে দোয়া করবেন।
হাতে ধরে বলবা, খালাম্মা, আম্মা থাকলে আম্মারে এই শাড়িটা কিনে দিতাম, আম্মা নাই, আপনি আম্মার বোন, আমার খালাম্মা, আপনারে শাড়িটা দিলাম, পরে পরে নামাজ পড়ে দোয়া করবেন। বাবার ভাই চাচাকে নিয়ে লুঙ্গি কিনে দেবা, চাচা আব্বা নাই, এই লুঙ্গিটা আপনারে দিলাম, আপনি পরবেন আর নামাজ পড়বেন, দোয়া করবেন।
বাবার ভাই চাচাকে নিয়ে লুঙ্গি কিনে দেবা, চাচা আব্বা নাই, এই লুঙ্গিটা আপনারে দিলাম, আপনি পরবেন আর নামাজ পড়বেন, দোয়া করবেন।
ও মুসলমান, মা যার জীবিত আছে, বাবা যার জীবিত আছে, খুব খেয়াল করে মনে রাখবা, কোনোদিন আব্বারে ধমক দিও না, কোনোদিন আম্মারে ধমক দিও না।
মা যার জীবিত আছে, বাবা যার জীবিত আছে, খেয়াল করে মনে রাখবা, কোনোদিন আব্বারে ধমক দিও না, কোনোদিন আম্মারে ধমক দিও না।
ওয়ালা তাকুল্লাহুমা উফিন, তোমরা উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করো না।
ওয়ালা তাকুল লাহুমা উফফিন, তোমরা উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করো না।
কোনোদিন ধমক দিও না রে ভাই, চোখ বড় বড় করে তাকাইও না।
কোনোদিন ধমক দিও না রে ভাই, চোখ বড় বড় করে তাকাইও না।
আল্লাহর নবী মদিনায় দুর্ভিক্ষ দেখা দিলেন, মদিনায় কারো ঘরে আগুন জ্বলে না।
আল্লাহর নবী মদিনায় দুর্ভিক্ষ দেখা দিলেন, মদিনায় কারো ঘরে আগুন জ্বলে বাচ্চাগুলো মায়ের বুকে দুধ পায় না, অসহায় হয়ে গেছে পুরাটা সমাজ।
বাচ্চাগুলো মায়ের বুকে দুধ পায় না, অসহায় হয়ে গেছে পুরাটা সমাজ। চুলায় আগুন নাই, ঘরে খাবার নাই, মায়ের বুকে দুধ নাই, মানুষগুলো খাবে কি?
চুলায় আগুন নাই, ঘরে খাবার নাই, মায়ের বুকে দুধ নাই, মানুষগুলো খাবে কি?
আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন।
আল্লাহ নবী পরেশান হয়ে গেলেন।
আবার আল্লাহ নবী ডাকলেন, ও ধনাঢ্য মানুষেরা, যার যা আছে আমার সাহায্যের ভান্ডারে দাও।
আবার আল্লাহ নবী ডাকলেন, ও ধনাঢ্য মানুষেরা, যার যা আছে আমার সাহায্যের ভান্ডারে দাও।
আবার সাহাবায়ে কেরাম ওট দিলেন, দম্বা দিলেন, ভেড়া দিলেন, নবীজি সবগুলো জব করে দিলেন, গোশতের ভাগ বসালেন, সবাইকে ডাকলেন, যারা অসহায় আছো, যাদের চুলায় আগুন জ্বলে না, দৌড়ে দৌড়ে চলে আসো, গোশতের ভাগ দেওয়া হবে।
আবার সাহাবায়ে কেরাম উট দিলেন, লম্বা দিলেন, ভেড়া দিলেন, নবীজি সবগুলো জব করে দিলেন, গোশতের ভাগ বসালেন, সবাইকে ডাকলেন, যারা অসহায় আছো, যাদের চুলায় আগুন জ্বলে না, দৌড়ে দৌড়ে চলে আসো, গোশতের ভাগ দেওয়া হবে।
লম্বা লাইন পড়ে গেল।
লম্বা লাইন পড়ে গেল।
আল্লাহর নবী সবার হাতে এক পোটলা করে গোশত দেয়।
আল্লাহর নবী সবার হাতে এক পোটলা করে গোশত দেয়।
হঠাৎ করে সামনে নজর পড়ে গেল, একটা বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়া বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে।
হঠাৎ করে সামনে নজর পড়ে গেল, একটা বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়া বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে।
আল্লাহর নবী দৌড়ে মহিলাটার কাছে গেলেন, জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, টেনে টেনে মজলিসের মাঝে আনলেন, নবীর গায়ের চাদরটা বিছাই দিলেন, ওই মহিলা বিছানায় বসে গেলেন।
আল্লাহ নবী দৌড়ে মহিলাটার কাছে গেলেন, জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, টেনে টেনে মজলিসের মাঝে আনলেন, নবীর গায়ের চাদরটা বিছাই দিলেন, ওই মহিলা বিছানায় বসে
সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায়, এটা কোন মহিলা রে? কার জন্য নবী গায়ের চাদর বিছাইলেন?
কার জন্য নবী গায়ের চাদর বিছাইলেন?
কার জন্য?
কার জন্য?
কার জন্য?
কার জন্য?
নবী বুঝতে পেরেছেন, সাহাবায়ে কেরাম জানতে চায় কার জন্য।
নবী বুঝতে পেরেছেন, সাহাবায়ে কেরাম জানতে চায় কার জন্য।
আবার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সাহাবারা শুনো, জন্মের আগে আব্বা হারিয়ে ফেলেছি,
আবার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সাহাবারা শুনো, জন্মের আগে আব্বা হারিয়ে ফেলেছি,
কোনোদিন আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই।
পারি নাই, 6 বছর বয়সে মা হারিয়ে ফেলেছি, মা ডাকার আর সাধ্য রইল না।
6 বছর বয়সে মা হারিয়ে ফেলেছি, মা ডাকার আর সাধ্য রইল না। আজকে যেই মহিলাটার গায়ের চাদর বিছাইলাম, ধরে ধরে আনলাম, এই মহিলা কেউ না, এই মহিলা আমার দুধমা হালিমাতুস সাদিয়া।
আজকে যেই মহিলাটার গায়ের চাদর বিছাইলাম, আনলাম, এই মহিলা কেউ না, এই মহিলা আমার দুধমা
সাহাবায়ে কেরাম কান্দে। আবার আল্লাহ নবী কই, তোমরা বসো, আমি আমার মায়ের একটু আগাই দিয়ে আসি। আল্লাহ নবী বাসা ওই গোশতের টুকরা নিয়ে, ব্যাগ নিয়ে আম্মাজান আয়েশ, আম্মাজান হালিমাকে, দুধমা হালিমাকে ধরে ধরে ঘর পর্যন্ত দিয়ে আসলেন।
আল্লাহ নবী বাসা ওই গোশতের টুকরা নিয়ে ব্যাগ নিয়ে আম্মাজান হালিমাকে, দুধমা হালিমাকে ধরে ধরে ঘর পর্যন্ত দিয়ে আসলেন।
নবী আম্মা পাইলেন না, আব্বা পাইলেন না।
নবী আম্মা পাইলেন না, আব্বা পাইলেন না।
ও মুসলমান, তুমি আমি দুনিয়ার মুখ দেখতাম না, আব্বা যদি আমার জন্ম না দিত, আমার আম্মা যদি পেটে না ধরত, এই পরন্ত বিকেলে সূর্য ডুবু ডুবু প্রায়, চলো আল্লাহকে সাক্ষী রেখে মায়ের কবর বাবার কবর যারা কবরে শুয়াইছ, কবরগুলা যেন জান্নাতের টুকরা হয়ে যায়।
মুসলমান, তুমি আমি দুনিয়ার মুখ দেখতাম না। আব্বা যদি আমার জন্ম না দিত, আমার আম্মা যদি পেটে না ধরত, এই পরন্ত বিকেলে সূর্য ডুবু ডুবু প্রায়, চলো আল্লাহকে সাক্ষী রেখে মায়ের কবর বাবার কবর যারা কবরে শুয়াইছ, কবরগুলা যেন জান্নাতের টুকরা হয়ে যায়।
চলো সবাই মিলে দোয়া করি, সবাই পড়াবে।
চলো সবাই মিলে দোয়া করি, সবাই।
আর যাদের আব্বা আম্মা জীবিত আছে, চলো আব্বার জন্য যা করা দরকার তাই করি।
আর যাদের আব্বা আম্মা জীবিত আছে, চলো আব্বার জন্য যা করা দরকার তাই করি।
তুমি গায়ের চামড়া কেটে জুতা বানাই দিতে পারবা, মায়ের আর বাবার ঋণ শোধ করতে পারবা না, ঠিক কিনা?
গায়ের চামড়া কেটে জুতা বানাই দিতে পারবা, মায়ের আর বাবার ঋণ শোধ করতে পারবা না।
বন্ধুরা আমার, সব সময় খেয়াল রাখবেন, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেবেন।
বন্ধুরা আমার, সব সময় খেয়াল রাখবেন, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেবেন।
হতে পারে ওই চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যেতে পারে।
হতে পারে ওই চোখের পানি গাল দিয়ে জমিনে পড়ার আগে বাবার কবরের আযাব বন্ধ হয়ে যেতে পারে।
আমিন বলবেন না?
আমিন বলবেন।